হাজির হও দ্রুত, আল্লাহ তাআলার নামে হুকুম দেওয়া হচ্ছে, দ্রুত হাজির হও। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে হেনার শরীরে তোমাদেরকে আটকায় দেওয়া হয়েছে, তোমাদের কেউ সাহায্যের জন্য আসবে না ইনশাল্লাহ। তোমাদের সাথে অন্যান্য জিন, কবিরাজ, তান্ত্রিক, ইবলিশের সম্পর্ক বিচ্ছেদ করে দিল, আমিন। সমস্ত জাদু শক্তি, কলা কৌশল সমস্ত ধ্বংস করে দিল, আমিন। এই শান্ত হও। নাম কি? নাম কি? এই নাম কি? কয়জন আসছো? কয়জন আসছো? কয়জন আসছো? নাম কি? হেনা না? এই শান্ত হও, শান্ত হও, কথা শোনো। যদি বেয়াদবি করো তাহলে কঠিন কিন্তু শাস্তি দেব। আর যদি তোমরা তোমাদের ভালো চাও তাহলে আমি যা বলি সেটা শোনো। এই রোগীর সাথে কয়জন আসছো? কয়জন আসছো? যদি না বলো আগুন জ্বালাই দেবো কিন্তু। দ্রুত বলো। বন্ধুদের কিন্তু রুমের মধ্যে অনেক আছে, যদি বলি কিন্তু পিটান শুরু করবে। কয়জন আছো? কয়জন? এই কয়জন? হিন্দু না মুসলমান? কথা বলবা না? তুমি কি বোবা? বোবা থাকলে আঙ্গুল উঁচা করো, বোবা থাকলে আঙ্গুল উঁচা করো। কথা না বললে যে গলায় চাপ দিলাম, কথা বলবা? ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, এই জিনদের কলিজায় চাপ দাও, আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ। কথা বলো, তাহলে কিন্তু চাপ দেবো, কষ্ট শাস্তি পাবে কিন্তু। কথা বলো, দিতে চাচ্ছি না কিন্তু, দম বন্ধ হয়ে যাবে কিন্তু। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, শাস্তি পাক, আমিন। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাক, তীব্র শাস্তি দাও, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। আরো কিন্তু শাস্তি পাবে, শাস্তি কিন্তু বাড়তে থাকবে, এখনো সময় আছে, কথা বলো, তুমি কিন্তু বন্ধ হয়ে যাবে। ধরো তো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। চাপ বাড়তে থাকুক, বিসমিল্লাহ আল্লাহু আকবার, চাপ বাড়তে থাকুক, আমিন। হ্যাঁ, কথা না বললে কিন্তু আমি আরো বাড়াই দেবো শাস্তি, এখনো সময় আছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কথা বলবে? আঙ্গুল উঁচা করো যদি বলতে চাও, আঙ্গুল উঁচা করো বলতে চাইলে, নাহলে কিন্তু সেরা ফেলবো কলিজা। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বাড়াই দাও কারো, মারা যাবে না। দেখ কেমন লাগে। কথা বলবি? ছেড়ে দিলাম, স্বাভাবিক করা হোক। কথা বল, এটা কিন্তু শুরু, ছেড়ে দিছি, কথা বল। হ্যাঁ, কয়জন আছা? কয়জন আছা? এখানে বাড়ি দেওয়ার সাথে সাথে, পাটির মধ্যে বাড়ি দেওয়ার সাথে সাথে আর শরীরে লাগবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আমিন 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 আমিন। তাহলে আগুন জ্বালাই দেবো না, অবশেষে কিন্তু মেরে ফেলবো তাহলে, ঠিক আছে? এত টাইম নাই কে, আমার অনেক কাজ চেপে গেছে। যদি কথা না শুনস তাহলে কিন্তু মেরে ফেলবো, জব করে দেবো। হ্যাঁ, আমি তো নিজে কিছুই পারি না, আল্লাহর সাহায্য ছাড়া সবই পারি ইনশাআল্লাহ, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আছেন যে সকল বন্ধুরা আছেন, আপনারা দ্রুত লাঠি নিয়ে হাজির হন। এই জিনিস চতুর্দিকে খাড়ান, জিনিস চতুর্দিকে দাঁড়ান, চতুর্দিকে দাঁড়ান লাঠি নিয়ে। বিসমিল্লাহ আকবার। আর শরীরে আঘাত করেন, পিঠে আঘাত করেন, সমান আঘাত করেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই তকবির দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার। পিঠে আঘাত করে মাথা নিচের দিকে ফালাই দেন, পিঠে আঘাত করেন দ্রুত। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। শুরু করেন, দ্রুত আঘাত করেন, দ্রুত পিঠে, যেন সহ্য করতে না পারে, যেন চিকের পারে, চিকের পারে আঘাত করেন, যেন চিকের পারে কান্নাকাটি করে। আরো জোরে দেন, আর একটু জোরে লাগান পিঠে, পিঠের মধ্যে সিনার মধ্যে লাগান। কাজ হবে না তোর গঙ্গা নিতে, ঠিক আছে? এ রানে দেন, এ রানে দেন, এ রানে লাগান, এ রানে দেন, আর দুজন এ রানে লাগান। ইচ্ছা মতো পিটান, ইচ্ছা মতো, হ্যাঁ দিতে থাকেন। আর সাইজ করে দেন, ইচ্ছা মতো দেন, আর যেন কান্নাকাটি শুরু করে দেয়। এই সিনায় লাগান, এখানে লাগান, এখানে লাগায় পশ্চিম দিকে আলান। ওর ওর বাহাদুরি দেখাইতেছি, তখন জিন্দা আজকে পিটাবো আজকে। আরো জোরে লাগান, এখানে জোরে লাগান, হ্যাঁ হ্যাঁ জোরে দেন। তোর জবান আমি কিন্তু বন্ধ করে দেবো, ঠিক আছে? তোর বলছিলাম কথা শোনস নাই, তোদের স্বজাতিতে পিটাইতেছি।